বাড়িতে কে কে আছে তোমার এখন? ছেলের বউ আছে?
না, বউ আজকে আসবে, ওর মা অসুস্থ তো।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আজকে সকালে ছাদে এসে ব্লগটা শুরু করে দিলাম। এখন বাজে সকাল 6টা, আর ছাদে কিন্তু বেশ মৃদু মৃদু হাওয়া বইছে, কারণ ওই পাশটায় নদী, আর নদী থাকার কারণে খুব হাওয়া হয়। চিড়ার প্যাকেট থেকে কিছু চিড়া নিয়ে নিলাম, এই দু মুঠের মতো। নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে, কয়েকবার ধুয়ে চিড়াগুলো থালার মধ্যে আমি শুকোতে দিয়েছি, কারণ সৃজাকে আজকে টিফিনে চিড়ার পোলাও করে দেবো ঝাল ঝাল করে। এর মধ্যে একটু লবণ, হলুদ আর একটু চিনি দিয়ে চিড়াটাকে ভালো করে মাখিয়ে রাখবো। তাহলে যখন আমি পোলাওটা করব তখন কিন্তু চিড়াটা লেগে যাবে না, বেশ ঝরঝরা থাকবে। বাচ্চাদের কিন্তু রেগুলার টিফিন চেঞ্জ করে করে দিতে হয়। এক ঘেয়ে টিফিন দিলে ওরা খেতে চায় না, বাড়িতে রিটার্ন নিয়ে চলে আসে। আর আমার মেয়ে তো আরও না কচু, ওর পছন্দসই খাবার না হলে কিন্তু ও খায় না। তো দেখো চিড়াগুলোকে আমি হলুদ, লবণ আর চিনি দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিলাম। আর এখানে দেখো থালার মধ্যে ছোট্ট ছোট্ট করে একটু আলু কেটে নিয়েছি, আর এখানে একটু পেঁয়াজ কুচি, কাজু আর কিশমিশ আমি ভিজিয়ে রেখেছিলাম অল্প পরিমাণে। আর ওইদিকে দেখো আদা ও কাঁচা লঙ্কা একটু কুচিয়ে নিয়েছি। এর মধ্যে টমেটো, বিনস, ক্যাপসিকাম, গাজর এগুলোও দিতে হয়, কিন্তু আমার মেয়ে দিলে খাবে না, আগেই বলে দিয়েছে, যার জন্যই কিন্তু শুধু আলু দিয়েই করে দেবো। তো চলো কড়াইটা বসিয়েছি, কড়াইটা একটু কিন্তু লেগে গেছে, তেলটা আনতে একটু দেরি হয়ে গেছে, তো আমি সাদা তেলে করব। এখানে দেখো আমি তেল দিয়ে দিলাম সামান্য। কড়াইটা এত গরম হয়ে আছে না, তেল দেওয়াতেই কিন্তু বেশ তেলটা তাড়াতাড়ি গরম হয়ে গেল। আর এদিকে দেখো এগুলো আমি একটা একটা করে ভেজে নেব।
তো দেখো চিড়ার পোলাওটা হয়ে গেছে। আর এখানে সৃজার টিফিনে আমি এখন ঢেলে দেব। কিছুক্ষণ নামিয়ে কিন্তু ঠান্ডা করে নিয়েছিলাম, কারণ এই গরমের মধ্যে গরম টিফিন থাকলে একটু গন্ধ গন্ধ হয়ে যায়। তো আর এখানে দেখো আমি কিছুটা বেদানা ওকে ছুলে দিলাম। কেমন টেস্টি? কোনটা
মোবাইল।
মাথায় খাবি?
না না, আমি খাবো না।
এবার বলবি এরকম করে দেখা কেমন।
ভালো।
চলে ভাত খাবি। তো ওকে রেডি করিয়ে চুল টুল বেঁধে যে আমরা বাইরে দাঁড়িয়ে আছি, গাড়ির জন্য ওয়েট করছি। এক্ষুনি গাড়ি চলে আসবে, কারণ 9টা আজকে 5 হয়ে গেছে, একটু লেটই হয়ে গেছে।
এই যে চেনটা দেখো।
Tata tata.
তো দেখো সৃজাকে উঠিয়ে দিয়ে আমি একটু বেরিয়েছি আর এসছিলাম একটু পার্লারে।
যাইনি, প্রতিমার ওখানে আসলাম, মেয়ে প্যান নিবে নিয়েছিল, ছোট বড় হয়ে গেছে।
অনেক দিন কিন্তু পার্লারে আসিনি, নববর্ষ চলে গেল তাও পার্লারে আসা হয়নি। সময়ের এত চাপাচাপি যে নিজের জন্য আর সময় করে ওঠা যায় না।
না, খুব একটা খারাপ লাগছে না আমার।
তো আমি এখানে শুধু ভুরুটা তুলবো, তাই মামির সাথে গল্প করতে করতে ভুরুটা তুলে নিলাম।
আছে ডায়মন্ডের। বাড়িতে কে কে আছে তোমার এখন? ছেলে বউ আছে?
তো আমার হয়ে গেছে, আমি এখন এখান থেকে বেরিয়ে যাব। তার আগে একটু ভিডিও করে নিলাম। তো দেখো সোজা দেখাচ্ছি, সৃজা আসলো বাড়িতে। এখন 3:30 বাজে আর সৃজা কিন্তু বাড়িতে চলে আসলো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আর কমেন্ট করতে কিন্তু ভুলো না, সকলে পাশে থেকো।